তো দেখুন এইভাবে কিন্তু অনেক বড় বড় মায়ের মূর্তি যাচ্ছে।
যেখানেই থাকে নিমাই তীর্থ ঘাটে চলে আয়।
শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে কিন্তু আবারও আমরা চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে। দেখতে পাচ্ছ মানে প্রথম, দ্বিতীয় আর তৃতীয়, এবারটা নিয়ে তৃতীয় সপ্তাহে কিন্তু দাঁড়িয়ে আছি। আর আজকে দেখাবো, আজকে যে কয়েক লক্ষ ভক্ত না, আজকে প্রায় কোটির কাছে কিন্তু ভক্তরা আসছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ট্রেন মারাত্মকের লেভেলে ভিড় রয়েছে। আর তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। শেওড়াফুলি স্টেশন থেকে নিমাই তীর্থ ঘাট থেকে কিভাবে ভক্তরা জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখাবো। তো শেওড়াফুলি স্টেশনের লেভেলের ভিড়টা জাস্ট একবার আপনারা দেখুন। এ হচ্ছে শেওড়াফুলি স্টেশনে যারা নিমাই তীর্থ ঘাট যাবে সে ভক্তদের ভিড়টা জাস্ট দেখুন। একদম রেল গেট থেকে পুরো স্টেশনটা 4 নম্বরের লেভেলের কিন্তু ভিড়টা রয়েছে। আর একটা কথা বলে দিই আপনাদেরকে, প্রশাসন ব্যবস্থাটা কিন্তু রয়েছে। আর রেল গেটের কিন্তু রেল লাইনটা আপনারা কিন্তু টপকাবেন না, এখানে প্রচুর যাত্রীদের ভিড় রয়েছে।
তো আমরা এই মুহূর্তে কিন্তু অনেক পথ অতিক্রম করে প্রচুর ভিড় নিয়ে কিন্তু ঢুকছি নিমাই তীর্থ ঘাট। মুহূর্তে আমরা এসে উপস্থিত হচ্ছি নিমাই তীর্থ ঘাট। এখানে কয়েক লক্ষ লক্ষ ভক্তরা আসে তারকেশ্বরের উদ্দেশ্যে জল নিয়ে যাবে। যেসব ভক্ত পুণ্যার্থী ভক্তরা জল নিয়ে যাবে আজকে তৃতীয় সপ্তাহে, সে ভক্তদের কাছে দেখাবো কয়েক লক্ষ মানে কোটির কাছে আজকে প্রায় ভক্ত এসছে। শেওড়াফুলি স্টেশন থেকে এই ঘাট মানে নিমাই তীর্থ ঘাটে আসতে কত টাইম লাগছে, প্রায় 2 ঘন্টার উপরে আমার এখনো টাইম লেগেছে। প্রায় এখন 3টে বাজে। যত সন্ধ্যা গড়াবে বা বেলা গড়াবে তত ভিড় বাড়তে থাকে। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, কেউ স্কিপ করবে না, একে একে করে তোমাদের সম্পূর্ণ তথ্য আমি দিতে থাকবো।
অনিমেষ হালদার, তোমরা যেখানেই থাকো নিমাই তীর্থ ঘাটে আসো।
পাচ্ছেন বড় বড় এই বাঘগুলো এখন গঙ্গায় নিমাই তীর্থ ঘাটে স্নান করানো হবে, মানে জল দিয়ে সবাই জলগুলো ভরানো হবে। তারপরে এই বাঘগুলো এরকম জায়গায় রেখে সব সাজানো হয় এক এক করে। দেখতে পাচ্ছেন প্রচুর বাঘ কিন্তু এদিকে সাজানোর কাজ চলছে। এই মুহূর্তে দেখছেন এইসব জায়গায় প্রচুর বাঘ এসে সাজানো হয়। তৃতীয় সপ্তাহে নিমাই তীর্থ ঘাটে যে ভিড়, জাস্ট সেটা একবার আপনাদের কাছে এই মুহূর্তে শেয়ার করছি, জাস্ট দেখুন।
রূপম ভাই যেখানে থাকিস পুলিশ ক্যাম্পের সামনে চলে আয়। রূপম নন্দদা যেখানে থাকিস
এটা সম্পূর্ণ নিমাই তীর্থ ঘাট রয়েছে, তার লেভেলের যে ভিড় সেটা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি সরাসরি।
জগন্নাথ কাকা চলে আসো নিমাই তীর্থ ঘাটে। জগন্নাথ কাকা।
আর এই সকল ভক্তরা আজকে তৃতীয় সপ্তাহে জল নিয়ে যাবে তারকেশ্বর বাবার মন্দিরের উপর।
বাচ্চা নিয়ে আমাদের ক্যাম্পে বসে আছে, আপনি এখানে এসে দেখা করুন।
কুমার সুব্রত দে, দোয়া বালিচক, আপনি গৌরাঙ্গ মহাপ্রভুর স্ট্যাচুর নিচে চলে আসুন।
জাস্ট দেখুন নিমাই তীর্থ ঘাটের কি লেভেলের ভিড়।
শান্ত বড়াই, রাকেশ সাঁতরা, তোমরা এখানে আছো, টপ করে নিমাই তীর্থ ঘাটে এসে পৌঁছাও।
আজকে কোটি প্রায় 70 থেকে 80 লক্ষ ভক্তরা এসছে নিমাই তীর্থ ঘাটে।
আমরা এখানে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে।
সকল ভক্তরা যাবে তারকেশ্বরের উদ্দেশ্যে জল নিয়ে এই নিমাই তীর্থ ঘাট থেকে।
তত্ত্বিক জানা।
তারকেশ্বরের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছে। দেখতে পাচ্ছেন যে এত বড় বড় বাঘ, এই সকল বাঘে করে এই পুণ্যার্থী ভক্তরা তারকেশ্বরের বাবার মাথায় জল ঢালার জন্য রওনা দিয়েছে। তো জাস্ট দেখুন কত বড় বড় বাঘ, ছোট বাঘ, কেউ হাতে করে নানান ভাবে বাবার কাছে জল নিয়ে উল্লাসে আনন্দতে কিন্তু চলে যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে।
এটা হচ্ছে সমস্ত নিমাই তীর্থ ঘাটের ভিড় দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা সকলে। জাস্ট ভিড়টা একবার দেখুন, তৃতীয় সপ্তাহের ভিড় এটা রয়েছে সম্পূর্ণ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি লাইভ চ্যানেলে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা অবশ্যই কমেন্ট করবেন একবার হর হর মহাদেব বলে। জল নিয়ে তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে পুণ্যার্থী ভক্তরা রওনা দিয়েছে পায়ে হেঁটে, তাদেরকে এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট দেখো তোমরা এই লাইভ চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে সরাসরি সমস্ত রকম ভিডিও আমি আপডেট দিয়ে থাকি তোমাদের জন্য। তো তোমরা যে সকল ভক্তরা এই ভিডিওটা দেখছো তারা হর হর মহাদেব বলে একটা কমেন্ট করবে। বেরোনোর মুখটা দেখুন জাস্ট একবার কিরকম পরিস্থিতি রয়েছে এখানে। ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে, দেখুন পুলিশের সাথে হাতাহাতি চলছে ভক্তদের। আমি সকল ভক্তদেরকে বলবো, অনুরোধ করবো তোমরা এইভাবে কিন্তু নিয়ম শৃঙ্খলা অবশ্যই ফলো না করে। প্রচন্ড ভক্তরা এসেছে আজকে, প্রায় 70 থেকে 80 লক্ষ ভক্তরা এসেছে এই নিমাই তীর্থ ঘাটে জল নেওয়ার জন্য। সবাই সুন্দরভাবে সুস্থভাবে বাবার মাথায় জল নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা করে। সকল ভক্তরা কিন্তু গেলে সুন্দরভাবে শৃঙ্খলা ভালো লাগছে। এই সকল ভক্তরা নিমাই তীর্থ ঘাটে ঢুকছে এই মুহূর্তে দেখছেন।
তোমার যা পুলিশ ক্যাম্পে দাঁড়িয়ে আছে, পুলিশ ক্যাম্পে এসে তোমার যাকে নিয়ে যাও।
এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি যে এই ভিড়টা হচ্ছে সম্পূর্ণ নিমাই তীর্থ ঘাটের ঢুকার ভিড়, যেখানে স্নান করে সকল ভক্তরা কিন্তু রওনা দিবে তারপরে তারকেশ্বরের উদ্দেশ্যে। সেই মুহূর্তটা আপনাদেরকে দেখাচ্ছি শেওড়াফুলি ঢোকার আগের সেই মুহূর্তটা ভিড়।
রিপন বালা, রিপন বালা আপনার শাশুড়ি আমাদের পুলিশ ক্যাম্পে অপেক্ষা করছে, তুমি এখানে এসে দেখা করো।
আর এদিকেও দেখুন একটা ভিড় কিন্তু রয়েছে, আর কিছুক্ষণ পর এই ভেতরে কিন্তু ছাড়বে।
জল তুলে নি, তাদেরকে জল তোলার সাহায্য করুন। যারা জল তুলে দিকে রওনা করুন। পুলিশ প্রশাসন থেকে সকল তীর্থযাত্রীকে অনুরোধ করা হচ্ছে, যারা জল তুলে নিয়েছেন তারকেশ্বরের দিকে রওনা দিন। অযথা ভিড় করবেন না, অযথা ভিড়।
লাইনে পুলিশও সত্ত্বেও কিন্তু এই সকল ভক্তরা কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু অমান্য করে যাচ্ছে। এখানে একটা রেল লাইন রয়েছে। আমি সকল ভক্তদের অনুরোধ করব, আপনারা কেউ এইভাবে কিন্তু আইন হাতে নেবেন না বা আইন অবলম্বন করবেন না। এটা কিন্তু খুবই খারাপ একটা অপপরিস্থিতি এখানে এই মুহূর্তে দাঁড়িয়েছে। ভয়ঙ্কর একটা পরিস্থিতিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।